কতদিন ধরে দর্শন কর? উত্তর জোরে বলতে হবে। বউকালে কেন ধরছিলেন?
বাবা না করছি মাটি কাটবা
মাটিকের পর যেতে না করছেন তাই ধরছেন?
দুইটা আইতাম
তাই যে তেরামি করে কিন্তু পেটের দায়ে কাজ করতে গেছিল।
সেই আমি কেটে গেছে আর পেটে চাই আমার কি পেটে চাই নেই
তোরা কয়জন ধরছস?
তার
সাতজন। তারা পুরুষ না নারী রে?
পুরুষ।
তারা কি মুসলিম না মুসলিম?
মুসলিম।
মুসলিম হলে যাচ্ছে বৃদ্ধ হয়েছে মায়ের সময় চপ চপ মায়ের সমান বয়স্ক মানুষের ধরছিস দে, উনি তখন মারা যাবো, তুই বল নামাজে পড়তে যাস না।
না
উত্তর দে। হুম, কে তুই না মুসলিম, তা নামাজ পড়তে দিবি না কে? ক
না
তোর কি জাত? মুসলিম জাতে তো নামাজ পড়ে, সবাই পড়ে। মুসলিম যে ব্যক্তি নামাজ পড়বে ইনশাল্লাহ। নামাজ পড়ে নাই ওটা তো হুজুর না, ওটা বেশ বেড়েছে। আচ্ছা, এখন একটা কথা বলি যে মার মতন বয়স্ক মহিলা তুই ধরছিস, এটা কিন্তু উচিত করিস না। তোর কি করা উচিত, কি চাচ্ছি ক? হ্যাঁ,
কেমনে সারা বিয়ে ব্যবস্থা কর।
ব্যবস্থা আমি করবো, এটা তো আমি আল্লাহ তো আছে, আল্লাহ দয়া করবে আমার প্রতি। কেমন তো এই করবো সেটা আল্লাহ আমার প্রতি দয়া করবে ইনশাল্লাহ। হ্যাঁ, বড়ই বিলের তলায় থাকিস। তুই মুসলিম নারী না পুরুষ?
পুরুষ।
তোর নাম কি?
ইসলাম।
ইসলাম। তোরা কয়জন আছে? সাত দিন ধরে ঢুকছ? আরো আছে? আর সাতজন। হ্যাঁ মানছি, সাত দিন ধরে তোরা ধরছি এই বৃদ্ধ মহিলারে। আরো আছে কেউ?
তিনটা মহিলা,
তিনটা মহিলা। তিনটা মহিলার নাম কি?
একটা সাইফান, একটা জয়নব, একটা নীলা।
হ্যাঁ হ্যাঁ, লীলা।
হ্যাঁ
দূরে কথা বলতে হবে।
নীলা।
লীলা। আর এই যে তাদের ভিতরে শক্তিশালী কে আছে? শক্তিশালী কে?
পুরুষ।
ওই তুই সাইডে যা, পুরুষটা যায় শক্তিশালী আয়সা কথা বল। তুই সাইডে যা, শক্তিশালী পুরুষটা। আচ্ছা, আচ্ছা
হুম
কে আয় না, কে
না
আয় না? আচ্ছা এক কাম কর, ওরা ডাক দে, আইতে কর, ডাক দে, আইতে কর, জোরে কর।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ল, মার মতন বয়স্ক কষ্ট দিবি না। আইসস আইসস, কথা ক,
ও
আইসস না? কথা কলা হয়েছে তুমি যে কথা ক।
ও
বোবা নাকি কথা বলতে পারিস?
হ্যাঁ
বোবা তো কথা বলতে পারে কে? হ্যাঁ, রাও করে না? কে কথা বলতে পারে?
কথা কয় না।
যে কথা বলতে পারে ও এসে কথা বলে আমার সাথে। হ্যাঁ চালু করে, চালু করে,
গেল বাবা,
কিচ্ছু হবো না, আল্লাহ আছে সাথে, কেউ কিছু করতে পারবে না, আল্লাহ আছে।
গেল বা।
আর কে সাথে কে? এই কথা কয়, কে তুই? তুই কে? এতক্ষণ যে কথা বলছিস সে এসে ভর করো, আর সাথে যে যারা আছে তারা এক সাইডে থাকো। চালো আসো, চালো আসো, আসো আসো। হ্যাঁ আসতো নেই কথা কও, আসো। হ্যাঁ আচ্ছা, আর তোমার নাম কি কও?
খাবো না বাবা।
তোমার নাম বুবা। আর আশপাশে তোমার কয়জন এটা কও?
সাতজন।
সাতজন।
হ্যাঁ
এরা বুতুল ধরেছে আপনার বুতুল।
ওই যে মোকা বাবু,
পাঁচজন সুন্দর, পাঁচজন কালা।
পাঁচজন সুন্দর, পাঁচজন কালা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোট দশজন।
আর বাবু ওই যে মোকা।
আর পাঁচজন সামলাতে।
শ্যামলা কালা মোট কতজন হলো? পনেরো জন না?
হুম
পনেরো জন ধরে আয়, চলে আয়, পনেরো জন ধরে চলে আয়, চলো আয়।
এই শুনে চিন্তা করতে কাকে লিখি হ্যাঁ হ্যাঁ
কারে কস, কারে কস তুই? আমারে কস তুই?
হ্যাঁ তুই গেছো কেন?
আমার কবি কে? আমি গেছি কই?
হ্যাঁ এবার তুই সাইডে দে আমার
হন সাইরা তুমি এত সহজে দচ্ছি কই দেখছিস তুই?
যাইয়া
আল্লাহ আছে আমার সাথে, আল্লাহ ছাড়া তারা কেউ ছাড়াতে পারবে না।
যাইয়া হ্যাঁ
অন অন কয়জন শরীরে কয়জন ক?
নাই এখন
কয়জন
ওই
অন আছে কয়জন তোর সাথে? কর
তাতে গেছে একজন
আমি শরীরে বর্তমান কয়জন?
দুইজন তাতে গেছে।
হ্যাঁ তুই কথা কর, তোর নাম কি? তোর নাম তেঁতুল গাছে?
হ্যাঁ
ডাক দে, আইতে ক তেঁতুল গাছ থেকে। চালু আয়, চালু আয়, ললে কিন্তু বাঁচবি না। চালু আয়, চালু আয়, তাড়াতাড়ি আলো জবাই দেবো কিন্তু।
আবার
আমি এটা তুই বলবো না, দিই একটা ধরুন দেখবি না হাত টান মারা, এই এই টানতে হাতটা যদি না নিতে পারে, ঠিক আছে? এত শক্তি দেন দেখা। এই যে দেখো, এটা কি? হ্যাঁ, এটা তো জবাই করলে বাঁচবা? বাঁচবা নি? এটা কও, বাঁচবা না? জবাইতে বাঁচামু। তেঁতুল গাছে যে আছে, যখন যে বাঁচপাতা চালু আয় সেটা পর পর দেখিয়া ডাক দাও, ডাক দাও,
হ্যাঁ
জোরে কও,
আর একটি মেয়ে পনেরো জন দাঁড়িয়ে গেল। আয় আপনাকে
চালু আয়, বাঁচবা চালু চালু আয়, না হলে কিন্তু বাঁচবি না।
না যেটা মনে
পিশাচ মিশাস ভূত পেত যা আছে সব বর কর। আয় আয় তেঁতুল গাছটা আয় আয় আয়, তোর পারবো না, আয় তাড়াতাড়ি আয়, জবাই দিব না, আয় তাড়াতাড়ি আয়, কথা দিলাম জবাই করবো না, আয়। আছে আয় নাই তখন কি আমি জবাই দিব? পরে কিন্তু বাঁচবো না, একটা বেটি মারা যাবো। কারণ সাথে কয়জন তোমরা? হ্যাঁ আচ্ছা, তোমরা এখন কয়জন আছো সাথে? কয়টা আছে? তুমি একাই না আরো আছে কেউ?
তিনজন।
তিনজন আছো না? চালু করে রাইতে কও, রাইতে কও, রাইতে কও, পাঁচ মিনিট চালু রাইতে কও।
তিনজন আছে।
উত্তর দাঁড়াতে ঠিক আছে। চালু আয়, চালু আয়। তিনজন না হন সাথে?
বাবু
আচ্ছা এটা করতে পারো। তারা কয়জন? তিনজন না? বোতলের ভিতরে ঢুক, শিশুতে ঢুক, ঢুক ঢুক ঢুক, বাচ্চা ছেলে ঢুক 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 ঢুকছাস, ঢুক ঢুক ঢুকছাস, ঢুক। মায়া মা, মায়া এখন কেমন লাগে মা? পাতলা হয়েছে? জোরে বলেন মা, তো পাতলা হয়েছে? আচ্ছা, এনে কয়টা আছে মা এখন তো? তিনটা। আচ্ছা, এই যে আপনার যে আমি যে বলে দিলাম, আপনি বলছিলেন যে আমারে যে আমি বাবা নামাজ পড়তে পারি, নামাজ পড়তে দেয় না, একটু কিছু করবার লাগে। আপনার টাকা পয়সা নিচ্ছি আমি এক টাকাও নিছি?
না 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 না
খালি যে আপনি আমার বিশটা টাকা দিচ্ছেন, এই যে এই যে বিশটা পাঁচটা নোট চারটা দিচ্ছেন না, কোন টাকা নিচ্ছি আপনার কাছ থেকে?
না রয়েছে আমি। হুম
আপনি খুশি এটা দিচ্ছেন আমারে, তাতে আল্লাহ কাছে কোটি কোটি শুকর আলহামদুলিল্লাহ। আমার টাকা লাগবে না, আপনি সুস্থ হন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুক, নামাজ ইমানদার মুক্তাকিন বানায় দেব।
আগে আল্লাহ কাছে না
খালি দোয়া করবেন মা।
আডিতে রইল।
আর আমু ইনশাল্লাহ, আবার আমু, আবার আমু, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, ওটি যাবো গা ইনশাল্লাহ, সব সুস্থ হয়ে যাবো গা। হ্যাঁ আচ্ছা মা, ভালো থাকেন। হ্যাঁ মা, না আমার টাকা লাগবে না, দোয়া করেন আমার জন্য, তাতে আমার খুশি। হ্যাঁ আল্লাহ দিব।
বাড়ি কই?
হ্যাঁ পারি আমার
বাড়ি কই?
আমি তো নামাজ
এই বোতলটা মাটি তুলে গাড়ি রাখবেন। হ্যাঁ মাটি তুলে গাড়ি রাখবেন।